আসসালামু আলাইকুম। যারা Honda C B Hornet one sixty বাইকটা খুঁজতেছিলেন, আজকে ইউজড বাইক মার্ট নিয়ে আসলো দুই দুইটা Honda C B Hornet one sixty. তো এই বাইকগুলোর কি অবস্থা, কি কন্ডিশনে আসছে, চলুন এই সম্পর্কে প্রিন্স ভাইয়ের কাছ থেকে জেনে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম, ইউজ বাইক মার্টে সবাইকে স্বাগতম। ইউজ বাইক মার্ট হচ্ছে দুইটা হর্নেট নিয়ে আসলো। একটা হচ্ছে হর্নেট দুই হাজার আঠারো থেকে এটা হচ্ছে ছাব্বিশ পর্যন্ত পেপার আপডেট করা আছে, আঠারোর মডেল, আঠারোতেই রেজিস্ট্রেশন। আর হচ্ছে এটা হচ্ছে খুবই মাইন কন্ডিশনে আছে, এটা ইঞ্জিন আনটাচ আর আউটলুকও মোটামুটি ফ্রেশ আছে এবং দুইটা টায়ারই গাড়ির স্টকের টায়ার। হর্নেটের আরেকটা বাইক হচ্ছে এটা রেড কালার, এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রেশ, একদম দুইটা টায়ারই স্টকের tyre, engine hundred percent untouch, এটা অনলি চব্বিশ হাজার চলছে। আর এটা হচ্ছে একদম মাইন কন্ডিশনে আছে। আর এটা হচ্ছে এখন পর্যন্ত দুই হাজার ছাব্বিশ পর্যন্ত পেপার আপডেট করা, দুই হাজার সাতাশ পর্যন্ত পেপার আপডেট করা আছে।
সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা পুরাতন বাইকগুলো ক্রয় বিক্রয় অথবা এক্সচেঞ্জ করতে চান তারা সরাসরি ইউজড বাইক মার্টে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।